উঠছে দেশ, নিলামে উঠছে দেশ, কাল কখন জীবন বাঁচতে চাওটা বিলাসিতা। বাজে প্রচারের ডাক মগজটা করে তাক বিভণ্ড লাই আজ সীতা। আমরা অখিল জন জনতা জনার্দন ধর্মে জিরাফে দিয়ে আছি। এই আমরা অখিল জন জনতা জনার্দন ধর্মে জিরাফে দিয়ে আছি। সবাই পণ্য সেজে কিনবে কাকে কে যে গোটা দেয় জুড়ে সোনা গাছি। কেন বেঁচে আছি বলো, বেঁচে আছি কেন, বেঁচে আছি বলো, বেঁচে আছি। দাদা, আমি কলকাতায় ঘর ভাড়া দিয়ে থাকি, তো মাসের পরে মাস চলে যায়, ভাড়া কিন্তু কেউ আর দেয় না। তবে হ্যাঁ, দেশ থেকে একটা ছেলে এসছে, এত ভালো, এত ভদ্র, এত অমায়িক, কি বলবো, মাসে আঠাশ তারিখ হবে ঠিক ভাড়া দিয়ে যাবে।
ভাড়া দেবে না, ভাড়া তো দেবে।
ও, তোমরা দাও না বলে তোমাদের জ্বলতেছে
দেখো দাদা, আমাদের জোলা নেই নাই, তোমার বেশি সঙ্গ নয়।
কেন?
আমাদের দিতে দেরি হয় কারণ আমরা খেটে খাই বলে।
হ্যাঁ, সেটা দেখলে বোঝা যাচ্ছে।
আর যে তোমার মাসের আগে ভাড়া দিয়ে যাচ্ছে তার ঘরটার দিকে গিয়ে দেখেছো ঘরটার কি অবস্থা?
হ্যাঁ। ও ম্যাডাম, ভালো ছেলের ঘর ভাড়া দিয়েছি, আমাকে দ্বিতীয়বার গিয়ে আর দেখতে হবে না।
হ্যাঁ, তাহলে দাদা আমি বেশি কথা বললাম না, আমার বলা কথাটা আমি বলে গেলাম, আমার কথাটা তুমি মিলিয়ে নিও।
না না, এটা পুরনো ভাড়াটিয়া, দু বছর ভাড়া আছে, কোনোদিন খারাপ ব্যবহার পাইনি। ইনি বলছি যখন, আমাকে একবার গিয়ে দেখতে হবে ঘরের অবস্থাটা কি।
আজকের ভাতের সঙ্গে ওর বিষ দেবো। হ্যাঁ, ভাতার আজকের মারবো আমি। কি বলবো দিদিরা, আমাদের বাড়ি সে রাক্ষস খালি গো, রাক্ষস খালি। তোমরা হয়তো জানো না, আমাদের বাড়ি সে রাক্ষস খালি। রাক্ষস খালি মদ খেয়ে খেয়ে আমার শ্বশুরের যত জায়গা জমি ছিল সব বিক্রি করে দিয়েছে। আমার বাপেরা দুগেটা সোনার চুড়ি দিয়েছিল, কানে একটা সোনার দুল দিয়েছিল, সেটাও বিক্রি করে মদ খেয়ে নিয়েছে। সেখান থেকে দুই লোকে কলকাতা চলে গেছে। মা গো, কলকাতায় গিয়ে ঘর ভাড়া নিয়ে আছি। আমি বাবুর বাড়িতে কাজ করি আর ও রিক্সা চালায়। মা গো, সেখানেও সেই জ্বালা, এই জ্বালায় আমি জ্বলে যাচ্ছি। এর আজকে যে কোনো ব্যবস্থা করবো তবে আমি শুনবো।
এই মদ খেলে লিভার ভালো থাকে।
বলি, এই তিন কোটালে তোকে কে বলেছে?
বিমল মন্ডল আর প্রতাপ দাস রেকর্ডিং যে করতেছে ও বলেছে, এই
ভগবান রে, এত লোকের মরণ হচ্ছে, কলেরার মরণ হয়।
এই এখানে যার উদ্যোগে গাজন হচ্ছে বিমল মন্ডল, ও বলেছে, আর ওই ডাক্তার শিবেন্দু আর অরবিন্দু বাবু বলেছে।
এই ও তোর ভাষণ দিতে হবে না, ওরা মদ খায় না, তুই তো মদ খোস। আমি কি বলছি শোনো, তো অনেক মদ খেয়েছো, অনেক কিছু করেছো, তোমার হাতে পা ধরছি, এবার তুমি মদ খা ত্যাগ করে দাও।
এই আমার তো নেশা হয়নি, আমি কি বলি শোন, তুই টুক করে হ্যাঁ হ।
ও নাকি নেশা হয়নি। ভগবান রে, ভর দুপুর বেলা মদ গিলে সে আমাকে হ্যাড হতে বলতেছে। না না, তুমি কি পাগলা হয়ে গেছো?
এই আমার শরীর টরীর কিরম করতেছে, তুই হ্যাঁ হ।
মরণ হয়নি রে, এ জম এ দেখতে পায়নি।
এই তুই হ্যাঁ হবি,
মাগো, এখন মদ খেয়ে চুর হয়ে আছে, ও এখন যা বলে তাই শুনবো। ওর নেশা কেটে গেলে ওর দোবা আমি খাবো।
এই তুই হ্যাঁ হবি না মার খাবি। এই তুই হ্যাঁ হ।
পোলাওটা যেন মাটি খুলে গেড়ে দিতে ইচ্ছা হচ্ছে। না না, এটা কি হলো?
শরীর দুর্বল হয়ে গেছে।
দুর্বল হয়ে গেছে। আমার পিঠের চালে দাঁড়িয়ে দাঁড়িয়ে তুমি কি করতে এলে?
তুই কি ভেবেছিস তোর পিঠের চালে দেয় রে ওই পাকাটা খুলে বিক্রি করে বাংলা খাবো বলতে গেলে।
কি ভাববো? মা গো, এ কি আক্কেলের কথা বার্তা! সেই ঘর মালিকের পাখা সেইটা খুলে নাকি মদ খাবে।
এই যখন আমি ঘর ভাড়া নি তখন বাবুর সঙ্গে কি কথা হয়েছে?
কি কথা হয়েছে? সে তো ঘর ভাড়া দিয়েছে।
বাবু আমি দেশে থেকে কলকাতায় এসেছি, তোমার ঘর ভাড়া নিচ্ছি, যদি তোমার ঘরের কোনো সমস্যা থাকে আমি সমস্যার সমাধান করে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাবু সব ফাঁকা করে দিচ্ছি, শুধু ঘরের ইট কটা আছে, তুই সিনিয়র হাতিটা বার কর, ওইগুলো ছাড়াবার বাংলা খাবো।
চিন্তা করতে পারো, সব কিছু শেষ করতেছে ঘরের, শুধু দেল আছে ওই ছেনি আর হাত।
এই তুই সিনিয়র হাতিটা বার কর না,
এই আবার তুমি কথা বলতেছো? তোমার দুটো পা ধরেছি, তুমি নেশা করা বন্ধ করো।
এই তুই বার
এই পলাশ,
এই সে ঘর মালিক গেছে, ঘর মালিক আছে, তুমি এটা রেখে দাও।
ঘর বাড়ি।
পলাশ রে,
বাবু তোমার মতো মানুষ হয় না বাবু, সত্যি তুমি যে ঘরটা ভাড়ায় দে আমার যা উপকার করেছো তোমার মতো মানুষ হয় না।
ভালো আছিস ভাই? না না ঠিক আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ঠিক আছে।
এই শালি বোতলটা ধর, এই আমি তোমার পায়াটা প্রণাম করব।
না না না, হ্যাঁ
এই এ পলাশ, তোমার পায়াটা প্রণাম করবো, তুমি ঠিক মতন দাঁড়াতে পারছো না।
আচ্ছা হয়েছে।
তুমি আই চপ,
মাগো নিজে দাঁড়াতে পারে সে তাকে বলতে দাঁড়াতে পারে।
হ্যাঁ তুমি চুপ করো।
বাবু দাঁড়াতে পারছে না, চলছে।
হ্যাঁ না
বাবু তুমি তোলনি,
আর না রে বাবা,
এই তোমার ঘর করতে হবে না, ঘর করতে হবে না।
I chop.
এই তুমি চুপ।
বাবু তুমি সোজা হয়ে দাঁড়াও, তো পায়ে প্রণাম করবে,
হ্যাঁ দাঁড়িয়ে আরে হয়েছে তো, থাক না থাক।
ওরাও তো জানো মরণ জানো।
এ প্রণাম করবে, এক্ষুনি প্রণাম করবে, তো পায়ে একটা
হ্যাঁ আচ্ছা ঠিক আছে হয়েছে। হ্যাঁ
হ্যাঁ, পা ধুয়ে তো জল খাই, একেই বলে বাংলা খোর।
প্রণাম,
বউয়ের পায়ে প্রণাম করতে চিন্তা করতে পারো?
প্রণাম করবে, আয় প্রণাম করবে,
হ্যাঁ,
হ্যাঁ
আয় প্রণাম করবে।
তোর ঝেঁটার বাড়ি আমি মাথায় মারবো।
প্রণাম করবে ভাইরে, প্রণামটা হয়েছে কি বলি শোন, আমার ঘরে অ্যালবেস্টারটা কই?
বাবু তোমার ঘরের রেলওয়েটা খুব ডিস্টার্ব করছিল, ওই জন্য কোনো দক্ষিণের হাওয়া বাতাস খেলছিল না, বিক্রি করতে বাংলা খেয়ে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে। তা বলছি ঘরে ইলেকট্রিক বোর্ডটা কই?
ইলেকট্রিকের বোর্ডের খুব ডিস্টার্ব, একটা সুইচ মারতে আটা চলতেছে, আটা অফ হয়ে যাচ্ছে, ওই জন্য ইলেকট্রিক বোর্ড বিক্রি করতে বাংলা খেয়ে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ ভাইরে তোর তো বিরাট দয়া শরীর, তোর হাতে পায়ে ধরেছি, আমার দুখানা কিডনি আছে খুলে নে মদ খা।
বাবা তোমার মতো মানুষ হয় না বাবু, তুমি কিডনি বিক্রি করে বাংলা খাবো।
এই
সত্যি বাবু তোমার মতো মানুষ হয় না।
হ্যাঁ হ্যাঁ, মদ খাওয়ার কথা বলে ওর
ঠিক আছে,
মা গো, ঘর মা ঘর মালিকটা শুধু সেরম দেখো।
বাবু ঘর বাড়া শিক্ষা হয়ে গেছে।
কিভাবে হলো বাবু,
ভাই রে, তোকে আমি ভালোবেসে বিশ্বাস করেছি, এইভাবে সুযোগটা নিচ্ছি।
কিভাবে নিলাম
যাকে আমি করি বিশ্বাস সে শালা দেয় আমার বাস।
বাবু গো?
ভাই রে,
আরে ভদ্র ঘরের সন্তান আমি, করোনা উপহার।
এই তুই ভদ্র, এই তোর নমুনা।
হ্যাঁ বাবু,
যাকে আমি করি বিশ্বাস সে শালা দেয় আমার বাস।
ভদ্র ঘরের সন্তান আমি, করোনা উপহার। ভদ্র ঘরের সন্তান আমি, করোনা উপহার।
এই চুপ কর বাংলা খোর, চুপ কর, একদম চুপ কর। ও ভদ্র ঘরের সন্তান।
এই কে রে?
হ্যাঁ, গোপাল গুনে গোপাল ঠাকুর জুটেছে আমার ভাগ্যে।
আর হতো যদি আমার স্বামী আর পাঠিয়ে দিতাম মায়ের ভোগে,
বলাবি
ও ভগবান,
এই তুই কার মায়ের ফাঁকে পড়াচ্ছিস রে?
তোর মায়ের ভোগে পাঠিয়ে দিতাম।
তোকে পুরো ঢুকিয়ে দেবো। এই ওকে ঢুকাবো, এই ওকে পুরো ঢুকিয়ে দেবো।
চিটিং কেস করবোই আমি থানায়।
আর ফাউল করো না ধরম বোনাই।
কি রে,
আহারে,
এই আমি তোর কোন জন্মের বোনাই?
এবারে বাবার বাবুর বোনাই বলে ফেলেছে
গোপাল গুনে গোপাল ঠাকুর জুটেছে আমার ভাগ্যে।
আর হতো যদি আমার স্বামী আর পাঠিয়ে দিতাম মায়ের ভোগে।
চিটিং কেস করবোই আমি থানায়।
আর ফাউল করো না ধরম বোনাই।
আর জ্বলে যায় জ্বলে যায় জীবন আমার, চাপের উপরে আসে চাপ। আর জ্বলে যায় জ্বলে যায় জীবন আমার, চাপের উপরে আসে চাপ।
ভাই রে, তুই মদকে পড়ে থাকবি, তুই তোর জিনিস লগ্নে চলে গেছে।
বাবু হুম কি বলছো বাবু?
তোর পাট্টা জমি করবো দখল, মাইন্ড করিস না রে খোকা।
আর আতে গাদিস না রে কাকা, জীবনটা হয়ে যাবে ফাঁকা।
কি রে,
আরে
ও ভাই, তুই কটা সম্পর্ক নিবি?
বাবু তুমি যা বলতেছো আমার জীবন তো পুরো শেষ হয়ে যাবে।
ভালোবেসে ও গো বাবু বুকে টেনে তুমি নাও না।
আর অতি বুদ্ধির গলায় দড়ি আর বুঝে তুমি দেখো না।
ভাই রে বলি শোন, অতি চোরের সাক্ষী আবার মাতাল।
কি বলছো?
তোর পাট্টা জমি করবো দখল, মাইন্ড করিস না রে খোকা।
আতে গাদিস না রে কাকা, জীবনটা হয়ে যাবে ফাঁকা।
এ ভালোবেসে ও গো বাবু বুকে টেনে তুমি নাও না।
আর অতি বুদ্ধির গলায় দড়ি আর বুঝে তুমি দেখো না।
মহাদেব লিখছে গানতে শত পথে থাকা উল্লাস, মহাদেব লিখছে গানতে শত পথে থাকা।
ছি বলেছি, এই তুই ভদ্র, এই তুই শিক্ষিত, এই তোর নমুনা। ওরে ভাই, মদ জীবন নষ্ট করে, জীবন কোনোদিন করতে পারে না। ওরে ভাই, তোকে কেন তো ভালোবাসি জানিস? তোর মতো না আমার একটা ছোট্ট ভাই ছিল রে, সে ছিল অতি শিক্ষিত, কিন্তু এই মদের নেশায় না তার জীবনটা শেষ করে দিয়েছে। তাই তোর মধ্যে না আমি তাকে খুঁজে পেয়েছি রে, তাই তো তোকে ভালোবাসি। তুই আমাকে ছুঁয়ে কথা দে না, জীবনে কোনোদিন আর মদ খাবি না।
কি বলছো বাবু?
ভাই, আরে ভাই,
সত্যি এই মদের জন্য না সবকিছু আমি শেষ করে ফেলেছি। আজকের মদের জন্য আমার বউটা আমার অন্য অপরের হাত ধরে চলে যাচ্ছিল, এই মদে আমার জীবনটা শেষ করে দিয়েছে বাবু। আমি কথা দিচ্ছি আজকে থেকে না এই মদ আমি আর খাবো না।
দাদা, তুমি তো আজকের ওকে একদিন বোঝাতে এসেছো, আজ আমি দশ বছর ওর সঙ্গে সংসার করছি, ওই একই নিয়মে ও মদ খেয়ে যাচ্ছে।
বোন, হ্যাঁ দশ বছর, হ্যাঁ না
ও যখন মদ খাওয়া ছাড়বে না, ওর সংসার আমি করবো না। আমার দু চোখ যেদিকে যায় সেদিকে চলে গিয়ে আমি বিষ খাবো না, গলায় দড়ি দিয়ে মরবো।
না, দাঁড়াও বোন, তুমি কেমন স্ত্রী যে স্বামীর দুঃখ কষ্ট থেকে পাশে থেকে চলে যাচ্ছ? ওরে বোন, স্বামীর দুঃখ কষ্টে স্ত্রীর পাশে থাকা কর্তব্য। আর ও তো আমাকে কথা দিয়েছে জীবনে কোনোদিন আর মদ খাবে না। আমরা আর কি আছে বল? তোরাই তো আমার সব রে বোন, তোরাই তো আমার সব। আর পলাশ, তোর জীবনটাকে না নতুন করে গড়ে তোল।
বাবু তুমি কি কথা বলছো বাবু? আজকে থেকে না আমি আর মদ খাবো না বাবু, আমি আর মদ খাবো না।
আসি রে বোন, ভালো থাকিস। আসি রে ভাই, ভালো থাকিস ভাই।
সত্যি বাবু তোমার মতন মানুষ হয় না বাবু, তোমার মতন মানুষ হয় না। আর গোলাপি দি, আজকে থেকে মদ ব্যবসা ছেড়ে দাও, তোমার জন্য আমার জীবনটা নষ্ট হয়ে গেল।
বলো। ঠিক আছে, তাই হবে বাবু, তাই হবে।
সত্যি এই মদ খেয়ে মদ খেয়ে না আমার জীবনটা শেষ করে ফেলেছি। আমি প্রত্যেকটা দাদা ভাইয়ের কাছে হাত জড়ো করবো, আমার মতন যারা জেনারেল দাদা ভাই আছো প্রত্যেকের কাছে হাত জড়ো করবো। এমন মদ কেউ খেও না গো, মদ খেলে সংসার নষ্ট হয় না, পরিবেশ নষ্ট হয় না, সারাটা জীবন মতো জীবনটাও শেষ হয়ে যায়। আজকের মদের জন্য না আমি সবকিছু শেষ করে ফেলেছি। সরকার থেকে আমার টাকা দিয়েছিল ঘর বাঁধার জন্য, সেই ঘরের টাকাটা না মদকে মদকে শেষ করে ফেলেছি। বেঁচেছিল এক বস্তা সিমেন্ট, সেটাও মদকে শেষ করে ফেলেছি। কিনেছিলাম একটা টোটো গাড়ি, টোটো চালিয়ে কিছু পয়সা উপার্জন করে আমি সংসার চালাবো, সেই টোটোটাও বিক্রি করে মদকে শেষ করে ফেলেছি। আমারও ভিটে বাস্তু জায়গা জমি আর কিছু নেই গো, সবকিছু শেষ করে ফেলেছি।
কলকাতা থেকে এসেছিলাম আমি একটু কিছু উপার্জন করে দেশে গিয়ে একটা জায়গা কিনে সেখানে মাথা গুঁজে থাকবো, সেটা হলো না গো। মদের পিছনে আমি সবকিছু শেষ করে ফেলেছি। ওগো আমি কথা দিচ্ছি, আজকে থেকে না আমি আর কোনোদিন মদ ছুঁইব না গো, কোনোদিন আমি আর মদ ছুঁইব না।
কিন্তু তোমার মুখের কথা তো আমি বিশ্বাস করছি না।
কি বলছো তুমি?
তোমাকে আমার কথা দিতে হবে, আমাদের সিঁদুর ছুঁয়ে তুমি দিব্যি করো যে আজ থেকে তুমি মদ ত্যাগ করে দিলে।
বেশ, যখন আমার মুখের কথা তোমার বিশ্বাস করো না, তোমার সিঁদুর ছুঁয়ে আমি প্রতিজ্ঞা করছি আজকে থেকে না কোনোদিন আমি আর মদ ছুঁইব না গো, কোনোদিন আমি আর মদ খাবো না।
সত্যি বলছো?
শুধু তোমার ভালোবাসাতে দুঃখ জানি না আমি কাকে বলে, শুধু তোমার ভালোবাসাতে দুঃখ জানি না আমি কাকে বলে।
খুশির জুয়ারে দিন ভেসে চলে, খুশির জুয়ারে দিন ভেসে চলে।
শুধু তোমার ভালোবাসাতে দুঃখ জানি না আমি কাকে বলে, শুধু তোমার ভালোবাসাতে দুঃখ জানি না আমি কাকে বলে, দুঃখ জানি না আমি কাকে বলে, দুঃখ জানি না আমি কাকে বলে।